এই! না বকে না, দাদার বকে না, ছেড়ে দাও, দাদা বকে না।
কি করেছে দাদা? কি করেছে?
ও তুমি কটা
পাপ করে দিচ্ছ?
ছেড়ে তুই ও ভাইয়ের সঙ্গে খেলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, আমার সাজগোজ ব্যাস এতটুকুই। যাচ্ছিলাম ননদের বাড়িতে। আমি একটা শুধু ভালো চুড়িদারই পরেছি আর একটু লিপস্টিক। বেশি সাজগোজ আমি করতেও পারি না, আর কোথাও গেলে এর থেকে বেশি আমি সাজি না, যতক্ষণ না সেটা কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, এইটুকু সেজেই আমি বেরিয়ে পড়লাম ননদের বাড়ি যাব বলে। আমার ননদের বাড়ি আগে আমি বিয়ের পরে সপ্তাহে সপ্তাহে যেতাম, আমি আর আমার বর। আর এখন অনেক যাওয়া কমে গেছে, যেহেতু ছেলে হওয়ার পরে এখন একটা ছোট বাচ্চা আছে, এই জন্য বুঝতেই পারছো এই ছোট পুচকেকে বাইকে করে নিয়ে যাওয়া সম্ভব হয় না, সেই জন্য এখন খুব কমই যাই। তো সেই কারণে চলে গেলাম আজকে ননদের বাড়িতে, হাজবেন্ডের ছুটি ছিল বলে। তো বাইকে যাচ্ছিলাম, আর আমার ছেলে কোথাও বেরোলে একেবারে বাইকে বসতে চায় না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবেই যাবে, আর আমাকে এইভাবে ওকে ধরে ধরে নিয়ে যেতে হবে। মাঝখানে খুব কষ্ট করে চেপে ওকে বসিয়েছিলাম, খুবই চেঁচাচ্ছিল তখন, মিউট করা আছে তাই তোমরা শুনতে পাবে না। আর যাওয়ার আগে এখানে দেখলাম আর কি একটা দোকানে বেশ মেলার মতো আর কি, যখন জিলিপি, পাঁপড়, গজা, অনেক কিছুই বাদাম টাদাম নিয়ে বসেছে। তো সেখান থেকে একটু জিলিপি কিনে নিলাম ননদের বাড়িতে যাওয়ার জন্য। আর পৌঁছে দেখতে পাচ্ছ আমার ছেলে আগেই কিন্তু জুতো পরে ঢুকে গেছে।
এই জুতো পরেই দেখ। এ বাবু, আতিফ মিয়া
আর আমার ছেলে যেতেই আমার ননদের ছেলে সমস্ত খেলনা তাকে বার করে দিল খেলার জন্য, আর সেগুলো নিয়ে ও খেলতে ব্যস্ত। সাথে আমার ননদের জায়ের ছেলেটিও ছিল। তো তিনজন মিলে তুমুল কাণ্ড বাজিয়েছিল, দেখো তোমরা, জাস্ট জ্বালাতন করে মারছিল। তার সাথে আমার বড় যোগদান করেছিল।
এই! না বকে না, দাদার বকে না, ছেড়ে দাও, দাদা বকে না।
কি করেছে দাদা? কি করেছে?
ও তুমি কটা
পাপ করে দিচ্ছ?
ছেড়ে তুই ও ভাইয়ের সঙ্গে খেলো, ও বসবে না। ও রায়ান, কটা গোশ খেয়েছো? গোশ খাওনি?
নো।
দেয়নি পাপা, দেয়নি।
আর এইটা হলো আমার ননদ, খুব একটা ক্যামেরার সামনে আসতে চায় না, তো লুকিয়ে যেটুকু ভিডিও করেছি। তো তারপরে হলো খাওয়া দাওয়ার পর্ব। আমরা বলেছিলাম বেশি কিছু খাবো না, তো এই জন্য ডিমের চপ, ভেজিটেবল চপ আর ফিশ ফ্রাই আনা হয়েছিল, ফিশ ফিঙ্গার সরি, আর মুড়ি। আর এগুলো নিয়ে আমরা খেতে বসে গেছিলাম। আর বাচ্চাগুলো আমাদের সাথে যোগদান করলো। আমার ছেলে তো মুড়ি দেখে প্রথমে প্রচন্ড কান্না, ও নিচে ছিল, উপরে খাটে উঠবে আর মুড়ি নিয়ে খেলবে বলে খুবই জ্বালাতন করছিল। তো শেষমেশ আমার ননদ বলল, দাও একটু করুক, আমি সব পরিষ্কার করে নেবো, কোনো অসুবিধা নেই। তো মুড়ি খাচ্ছিল আর আমি এদিকে হাত পেতে ধরেছিলাম যাতে মুড়িগুলো না ছড়ায়, কিন্তু শেষ রক্ষা হলো না, ও মুড়ি ছড়িয়ে সারা ঘরময় করে তবে কিন্তু বাড়ি এসেছে। আর আমরা সবাই এক মুঠো এক মুঠো করে মুড়ি নিচ্ছি। আর আমার সব থেকে প্রিয় হচ্ছে মিষ্টি, তো ঈদের পরের দিন মিষ্টি পেয়ে আমি ভীষণ খুশি। আগের দিন তো মাংস খেয়ে খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছিল, তো সেখানে গিয়ে একটু হালকা খাবারই খেয়েছি। আর আমার ছেলে এদিকে দেখো শুয়ে পড়েছে একদম, যেন প্রচন্ড কষ্ট হচ্ছে ওর, প্রচন্ড খেলাধুলা করে মনে হয় হাত পা যন্ত্রণা করছিল, তাই জন্য শুয়ে পড়ে রেস্ট নিচ্ছিল। এমনিতেই মিষ্টি খেতে আমি খুব ভালোবাসি। আর টিভি চলছিল, আর এদিকে ছেলে জ্বালাতন করছিল, আর তারপরে আমাকে খেতে দিল কোল্ড ড্রিঙ্কস, সবকিছু খেয়ে হজম করার জন্য। আর শেষমেশ অনেক রাত হয়ে আসছিল, ভাবছিলাম কখন উঠবো উঠবো, কেননা অনেকটা রাস্তা যেতে হবে। আর ছেলেকে নিয়ে ওয়েদার বিশেষ ভালোও ছিল না, যখন তখন বৃষ্টি এলে একেবারে ভিজে যাব। তো সেই কারণে বেশি দেরি করলাম না, ছেলেকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম। আর আমি তো প্রচন্ড ঘেমে গেছি এদেরকে সামলাতে সামলাতে, আর আমার ছেলে বাইকে উঠে প্রচন্ড বিরক্ত করে। আর আমার ননদের বাড়ির সামনেই আছে একটা মসজিদ, মসজিদটা কিন্তু ঈদের সময় খুব সুন্দরভাবে সাজিয়েছিল। যখন ঢুকছিলাম তখন ভিডিওটা করা হয়নি, তো আমার হাজবেন্ড বললো খুব সুন্দর সাজিয়েছে, তো একটু ভিডিওটা করো তো। তো সেই কারণে ফেরার সময় ভিডিওটা করলাম। তোমরাও কিন্তু জানিও কেমন লাগছে আমাদের এই মসজিদটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ফলো করো, লাইক কমেন্ট করে দিও।